হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, জামাতের নামাজ একা নামায হইতে সাতাইশ গুণ বেশি মর্তবা রাখে। মানুষ যখন নামাজ পড়ে এবং সওয়াবের নিয়তে পড়িয়া থাকে তখন ইহা একটি মামুলি ব্যাপার যে ঘরে না পড়িয়া মসজিদে যাইয়া জামাতের সহিত পড়িয়া লইবে। ইহাতে না তেমন কোনো কষ্ট হয় আর না কোনো অসুবিধা হয়, অথচ এত অধিক পরিমাণ সওয়াব লাভ হইয়া থাকে। কেউ আছে এমন যে এক টাকার পরিবর্তে সাতাইশ আঠাইশ টাকা পাইয়া উহাকে ছাড়িয়া দিবে, কিন্তু দিনের ব্যাপারে এত বড় লাভের প্রতিও বিদ্রুপ করা হয় না। ইহার কারণ এছাড়া আর কি হইতে পারে যে দিনের ব্যাপারে আমাদের কোনো পরোয়ার নাই। আমাদের দৃষ্টিতে দিনের লাভ যেন কোনো লাভই নয়। দুনিয়ার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে টাকায় এক আনা দুই আনা লাভের জন্য আমরা দিনভর মাথার ঘাম পায়ে ফেলি, আর আখিরাতের ব্যবসা যেখানে সাতাইশ গুণ লাভ হইয়াছে উহাকে মুসিবত মনে করি। জামাতে নামাজের মধ্যে দোকানের ক্ষতি, বেচা কেনা অসুবিধা, দোকান বন্ধ করার ঝামেলা ইত্যাদি ওজর আপত্তি পেশ করা হয়, কিন্তু যাহাদের দিলে আল্লাহ তাআলা আজমত ও বরত্ব রইয়াছে, আল্লাহ তাআলার ওয়াদার উপর ইয়াকিন রইয়াছে এবং যাহাদের অন্তরে আযাব ও সোয়াবের কোনো প্রকার মূল্য রইয়াছে, তাহাদের নিকট এইসব অহেতুক আপত্তির কোনো মূল্যই নাই। এইরূপ লোকদেরই কে এইরূপ লোকদেরই আল্লাহ তাআলা কালামে পাকে প্রশংসা করিয়াছেন। রিজালুল্লাহ তুলহিহুম তিজারাতু, অর্থাৎ তাহারা এমন ব্যক্তি যে ব্যবসা বাণিজ্য তাহাদিগকে আল্লাহর জিকির হইতে গাফেল করিতে পারে না। সূরা আন-নূর আয়াত নাম্বার সাঁইত্রিশ। আযানের পর সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আপন ব্যবসা বাণিজ্যের সহিত কি আচরণ করিতেন তা হেকায়েতে সাহাবা কিতাবের পঞ্চম অধ্যায় সংক্ষিপ্ত ভাবে বর্ণিত হইয়াছে। সালেম হাদ্দাদ রহমতুল্লাহ একজন বুজুর্গ ছিলেন। তিনি তেজারত করিতেন। আজানের আওয়াজ শোনা মাত্রই তাহার চেহারা বিবর্ণ ও হলুদ হইয়া হইয়া যাইত। তিনি অস্থির হইয়া দোকান খোলা রাখিয়া দাঁড়াইয়া যাইতেন এবং এই কবিতাগুলো পাঠ করিতেন, অর্থাৎ যখন তোমাদের মুয়াজ্জিন আজান দেবার জন্য দাঁড়ায় তখন আমি ওই মহান মালিকের দিকে দ্রুত সাড়া দিয়া বাড়াইয়া যাই, যার শান ও বরত্বের কোনো তুলনাই নাই। যখন মুয়াজ্জিন আহ্বান করেন তখন আমি আনন্দের সহিত পরম আবেগ ও আনুগত্য সহকারে উত্তর দেই, হে মহান করুণাময়, লাব্বাইক, আমি হাজির। ভয় ও আতঙ্কে আমার রং হলুদ বর্ণ হইয়া যায় এবং সেই পবিত্র সত্তার ধ্যান আমাকে সকল কাজ হইতে বেখবর করিয়া দেয়।
তোমার হকের কসম, তোমার জিকির ব্যতীত কোনো কিছুতেই আমি স্বাদ পাই না এবং তুমি ব্যতীত অন্য কাহারও জিকিরে আমি মজা পাই না। জানি না জামানা কখন তোমার সহিত আমার মিলন ঘটাবে। আর আশেক তো তখনই আনন্দিত হয় যখন মিলন ভাগ্যে জুটে। যাহার দুইটি চোখ তোমার জামেলার নূর দেখিয়াছে, সে তোমার মিলনের আগ্রহে মৃত্যুবরণ করিবে, কখনো সে সান্ত্বনা পাইবে না। হাদিস শরীফে আসিয়াছে, যাহারা বেশি সময় মসজিদে অবস্থান করে তাহারা মসজিদের খুঁটি স্বরূপ, ফেরেশতাগণ তাহাদের সঙ্গী হইয়া থাকেন। তাহারা অসুস্থ হইলে ফেরেশতাগণ তাহাদের সেবা শ্রদ্ধায় করিয়া থাকেন। তাহারা কোনো কাজে গেলে ফেরেশতাগণ তাহাদের সাহায্য করিয়া থাকেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, কোন ব্যক্তির ওই নামাজ যা জামাতের সহিত পড়া হইয়াছে উহা ঘরে বা বাজারে একাকী পড়া নামাজ হইতে পঁচিশ বার দ্বিগুণ সওয়াব রাখে। কেননা কোনো ব্যক্তি যখন উত্তম রূপে অজু করে অতঃপর মসজিদের দিকে একমাত্র নামাজের উদ্দেশ্যে গমন করে, অন্য কোনো উদ্দেশ্য তাহার না থাকে, তখন তাহার প্রতি কদমে একটি করিয়া নেকি বাড়িয়া যায় এবং একটি করিয়া গুনাহ মাফ হইয়া যায়। অতঃপর যখন নামাজ পড়িয়া ওই স্থানে বসিয়া থাকে, যতক্ষণ সে ওজুর সহিত বসিয়া থাকে ফেরেশতাগণ তাহার জন্য মাগফিরাত ও রহমতের দোয়া করিতে থাকে। আর যতক্ষণ কেউ নামাজের জন্য অপেক্ষা করিতে থাকে ততক্ষণ সে নামাজের সওয়াব পাইতে থাকে। প্রথম হাদিসে সাতাইশ গুণ বেশি এবং এই হাদিসে পঁচিশ গুণ বেশি সওয়াবের কথা বলা হইয়াছে। দুই হাদিস হাদিসের পার্থক্যের বিষয় ওলামা ইকরাম অনেক উত্তর প্রদান করিয়াছেন, যা হাদিসের ব্যাখ্যার কিতাব সমূহে উল্লেখ আছে। তার মধ্যে হইতে একটি এই যে ইহা নামাজীদের অবস্থার পার্থক্যের কারণে হইয়া থাকে, অর্থাৎ কেউ পঁচিশ গুণ সওয়াব পায় আর কেউ ইখলাসের দরুন সাতাইশ গুণ পায়। কোন কোন আলেমের মতে যে সমস্ত নামাজে কেরাত আস্তে পড়া হয় উহাতে পঁচিশ গুণ, আর যে সমস্ত নামাজে কেরাত উচ্চ স্বরে পড়া হয় উহাতে সাতাইশ গুণ সওয়াব হয়। আবার কেউ কেউ এশা ও ফজরের জন্য সাতাইশ গুণ বলিয়াছেন, কেননা এই দুই সময় নামাজের জামাত উপস্থিত হওয়া কষ্টকর মনে হয়। আর পঁচিশ গুণ বলিয়াছেন বাকি তিন ওয়াক্তের জন্য। কোন কোন ব্যাখ্যাদানকারী লিখিয়াছেন, এই উম্মতের উপর সর্বদা আল্লাহ তাআলার নিয়ামতের বৃষ্টি বৃদ্ধি পাইয়া আসিতেছে, যেমন অনেক ক্ষেত্রে ইহার প্রকাশ ঘটিয়েছে। কাজেই প্রথমে পঁচিশ গুণ ছিলে ছিল, পরে উহা বাড়াইয়া সাতাইশ গুণ হইয়াছে।
কোন কোন ব্যাখ্যার এক চমৎকার কথা লিখিয়াছেন। তাহারা লিখিয়াছেন যে এই হাদিসে বর্ণিত সওয়াবের সওয়াব প্রথম হাদিসে বর্ণিত সওয়াব হইতে অনেক বেশি, কেননা এই হাদিসে পঁচিশ গুণ বেশি হওয়ার কথা এরশাদ হয় নাই, বরং পঁচিশ বার দ্বিগুণ সওয়াবের কথা এরশাদ করা হইয়াছে, অর্থাৎ পঁচিশ বার পর্যন্ত দ্বিগুণ সওয়াব হইতে থাকে। এই হিসাবে জামাতের সহিত এক নামাজের সওয়াব তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ চুয়ান্ন হাজার চার সাঁইত্রিশ চুয়ান্ন হাজার চার হাজার চারশো বত্রিশ গুণ হয়। আল্লাহ তাআলার অসীম রহমতের কাছে এই সওয়াব কিছু মাত্র অসম্ভব নয়। আর যেহেতু নামাজ ত্যাগ করার গুনাহ এ এক হোক বা যার পরিমাণ উপরে বর্ণিত হইয়াছে, কাজেই সে অনুপাতে নামাজের সওয়াবও এত বেশি হওয়াই যুক্তিসঙ্গত। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এবং যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই জন্য আপনি একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।